হয়েছে। ঠিক রুয়েটের গেটের সামনে তাদের কর্মসূচি ছিল। আজ দেখতে পাচ্ছি আমরা এখন তারা তালায় মাঝে পড়ে গেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পদত্যাগের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। পদত্যাগ করে সোমবার বেলা ২:৩০টার দিকে একটি সামরিক হেলিকপ্টারে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। এদিকে শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবর ছড়িয়ে পড়ার পর রাস্তায় নামে জনতার ঢল।
যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বিপুল পরিমাণ পুলিশও উপস্থিত রয়েছে।
এ সময় রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দলের কেন্দ্রীয় কার্যালয়, দলীয় সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয় এবং তেজগাঁওয়ের dhaka জেলা আওয়ামী লীগ ভবন ও ধানমন্ডি ৩২ নম্বরের বঙ্গবন্ধু ভবন আগুন জ্বালিয়ে দেওয়া হয়।
তাছাড়া আমরা জানতে পেরেছি rajshahi আলুপট্টি মোড়ের ওইখান থেকে পুলিশ নাকাবন্দি করেছে। পুলিশ ঠিক ওইখান থেকে কোনো গাড়ি এইদিকে আসতে দিচ্ছে না এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য পরিমাণ বিপুল পরিমাণ ছাত্রছাত্রীরা রয়েছে।
এছাড়া সারা দেশে আওয়ামী লীগ নেতা, মন্ত্রী ও এমপিদের বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে।
সেখানে জাহাঙ্গীর চত্বরের উপরে যে নৌকাগুলো রয়েছে সেই নৌকাগুলো তারা ফেলে দেওয়ার চেষ্টা করছে।
এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ কর্মীদের অনেকেই দলের নেতা, মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিদের খোঁজ নেওয়ার চেষ্টা করেন, কিন্তু তারা তাদের খোঁজ পাননি।
ইতিমাঝে বৃষ্টি শুরু হয়েছে।
এমনকি আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যেও কারো অবস্থান সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তারা সবাই গা ঢাকা দিয়েছেন। তবে তাদের অনেক ঘনিষ্ঠজনরা বলছেন তারা নিরাপদ স্থানে অবস্থান করছেন। এমনকি অনেকের ফোনও বন্ধ পাওয়া গেছে। এ সময় দলের সভাপতি মণ্ডলীর সদস্য লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানের ফোনে রিং হলেও রিসিভ করেননি তিনি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী ছিলেন ফারুক।
দর্শক দেখতে পাচ্ছি ছাত্ররা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছে এবং এখানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ছাত্ররা এসে উপস্থিত হয়েছে।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী ছিলেন ফারুক খান। জানা গেছে, সোমবার পর্যন্ত শতাধিক মন্ত্রী, এমপি ও নেতা দেশ ছেড়েছেন। তারা রাশিয়া, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান। ৪ আগস্ট রাতেই আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন।
কাল সারা দেশব্যাপী আন্দোলন প্রকট রূপ নিলেও rajshahi তে ধীর ছিল, ঠিক আজ তার উল্টো।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ছিলেন তিনি। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম মোজাম্মেল হক নিজ এলাকা গাজীপুরেই অবস্থান করছেন বলে নিশ্চিত হওয়া গেছে। এদিকে একটি সূত্র জানায়, আলোচিত মন্ত্রী প্রতিমন্ত্রীদের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির বাসভবন সোমবার ভাঙচুর হলেও তিনি ঠিক কোথায় ছিলেন জানা যায়নি। আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং তথ্য প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ আলী আরাফাতের ফোন বন্ধ পাওয়া গেছে। তবে নওফেল সোমবার রাতে ঢাকাতেই ছিলেন। গোয়েন্দা তথ্য ও ইমিগ্রেশন পুলিশের তথ্য অনুসারে গত এক সপ্তাহে দেশ ছেড়েছেন বিপুল সংখ্যক ভিআইপি। ১৫ জুলাই মধ্যরাতে পরিবারের ৫ সদস্যকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে দেশ ছাড়েন সাবেক অর্থমন্ত্রী আ.হ.ম মোস্তফা কামাল। ইমিগ্রেশন সূত্র জানায়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী অধ্যাপিকা রুমানা আলী টুসি ১৬ জুলাই যান মালয়েশিয়া। তার সঙ্গে ছিলেন পরিবারের ৪ সদস্য। এদিন আরও ২ এমপি বিদেশে যান, যাদের মধ্যে রয়েছেন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন। তিনি পরিবারের ৪ সদস্য নিয়ে গেছেন সিঙ্গাপুরে। অপরজন হলেন কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফর মোহাম্মদ শফিউদ্দিন, তিনি গেছেন চীনে। সংরক্ষিত নারী আসনের এমপি পারভিন জামান গত ২৬ জুলাই ব্যাংকক গেছেন। এছাড়া অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান ২৫ জুলাই কানাডা গেছেন। এটি তার সরকারি সফর বলে জানা গেছে। চাঁদপুর ৪ আসনের এমপি শফিকুর রহমান ১৮ জুলাই স্ত্রীসহ যুক্তরাষ্ট্রে যান। কুমিল্লা ৩ আসনের এমপি জাহাঙ্গীর আলম সিঙ্গাপুর গেছেন ২৮ জুলাই।